Assalamu alaikum, welcome to my new video. Today I টক এবাউট Black Card coin. Black Card coin is a crypto and they are uh, crypto wallet card, payment card and others. তো আপনারা এখানে এই ব্ল্যাক কার্ডের মাধ্যমে কিন্তু যেখানে যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন। তাদের কার্ডের যে ক্রিপ্টো কার্ড পৃথিবীতে ওয়ার্ল্ডের মধ্যে তারাই ফার্স্ট ক্রিপ্টো কার্ড নিয়ে এসেছে, যেটা আপনারা ইউজ করতে পারবেন বিভিন্ন ইস্যুতে। তো এই ব্যাপারে বিস্তারিত একটু কথা বলতে আজকে একটা ভিডিওতে আপনাদের সামনে চলে আসলাম। তো ব্ল্যাক কার্ডের সবচেয়ে বড় ফিচার হচ্ছে যে তাদের কিন্তু একটা আপনারা কার্ড পাবেন, যেটা সাহায্যে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ব্যাংক ব্যাংক ব্যাংকে বিভিন্ন ধরনের জায়গায় কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আমরা যে দেখতে পাই, আমরা যেভাবে কার্ড ইউজ করি, আমরা ব্যাংকে যেভাবে ব্যাংকের কার্ড ইউজ করি, সেটাও কিন্তু সে সেম টু সেম ইউজ করা যাবে। তো এটা বলার জন্য আজকের ভিডিওতে আমরা চলে আসছিলাম। তো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তাদের video make and YouTube bank card, তাদের ব্যাংক কার্ডের যেটা ইস্যু, তো বর্তমানে যে দাম আছে সেটা কিন্তু প্রায় দেড় dollar, one point five U S D T and other. তাদের আর একটা বিষয় হচ্ছে, এই পর্যন্তই আজকে বিষয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। Thank you for watching video.